ও মাই গড, দর্শক দেখতে পাচ্ছেন একদম আপডেট মডেল কিন্তু দেখতে পাচ্ছেন।
সূর্যমুখী, এটাও আকাশমণি কাঠের Full box,
এটা আকাশমণি কাঠের ফুল বক্স। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট, গ্যারান্টি কত দিনের?
গ্যারান্টি লিখিত 30 বছর, লিখিত 30 বছর।
লিখিত 30 বছর। ও মাই গড, দর্শক দেখতে পাচ্ছেন আকাশমণি কাঠের ফার্নিচার 30 বছর লিখিত গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। টু পার্ট আলমারি না, ফোম কাটিং নকশার মধ্যে আছে।
টু পার্টের আলমারি। জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু আলমারিটা লাগতেছে।
এটার প্রাইস আসবে আপনার 23,000 টাকা।
লাস্ট প্রাইস কত?
লাস্ট প্রাইস 22,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট।
ও মাই গড, সে লাগতেছিল কিন্তু। দর্শক দেখতে পাচ্ছেন হারমোনিয়াম খুবই চমৎকার, Semi box.
জি, সেমি বক্সের। জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, বরাবর আজকে আবারও আমরা চলে এলাম Mirpur best furniture. Mirpur best furniture থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে মোহাম্মদ মারুফ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আচ্ছা, শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা আমাদের দর্শকের মাঝে যদি শেয়ার করে দিতেন।
জি, মিরপুর 10 ব্লক ডি 33 নম্বর রোড, মিরপুর বেস্ট furniture.
আচ্ছা, স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে,
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করলে আমাদের সাথে জি ভিডিও কলে দেখতে পারবে।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। আমি কি শুনলাম আপনারা নাকি 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স দিলে বলে ফার্নিচার পাঠিয়ে দিচ্ছেন, ঘটনা কি সত্যি?
জি ভাই, একবারে সত্যি ভাই, একদম সত্যি।
একদম সত্যি। আচ্ছা, আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন? এটা দিয়ে নাকি? ও মাই গড, এটা আকাশমণি কাঠের, এটা head side same to same নকশা, full box.
প্রথমে জি জি আকাশমণি কাঠের, head side leg side same to same. G, Full box, 2 ইঞ্চি ফিটনেস 2 ইঞ্চি।
কত ইঞ্চি? 2 ইঞ্চি। আচ্ছা, এই খাটের মূল্য কত আসবে?
ভাই মূল্য আসবে 40,000।
40,000 টাকা।
জি জি, ডিসকাউন্ট প্রবাসী ভাইদের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দেবেন না মারুফ ভাই? 38,000 টাকা ফিক্স।
জি, 38,000।
দর্শক 38,000 টাকা হলে ফুল বক্সের এই খাটটি কিন্তু আপনারা নিতে পারবেন।
জি,
না মারুফ ভাই, আরেকটু ডিসকাউন্ট দিতে হবে মারুফ ভাই, আরেকটু আরেকটু আরেকটু।
আরও একটু দেওয়ার লাগবে ভাই।
কত লাস্ট?
আচ্ছা যান, আরও 2,000 দিলাম, 36,000।
তাহলে কত হইলো? 36,000 টাকা ফিক্স, মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
জি জি, 36,000। জি
আচ্ছা মারুফ ভাই, এরপর এদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটাও তো খুব সুন্দর লাগতেছিল।
জি জি, অসাধারণ কাঠ।
এটা কি কাঠের? এটা আকাশমণি কাঠের ফুল বক্স।
এটাও আকাশমণি কাঠের Full box.
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ।
জি জি, এটার দাম আসবে আপনার 45,000।
এটার দামটা কত আসবে? 45,000 টাকা।
জি, বা 5,000 টাকা ছাড় দিলাম, 5,000।
ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? 5,000 টাকা ডিসকাউন্ট, তাহলে হলো 40।
40।
না আরেকটু মারুফ ভাই, আরেকটু ডিসকাউন্ট লাগবে। লাস্ট কত করবেন মারুফ ভাই?
আরও দেওয়ার লাগবে স্যার, দেওয়ার লাগবেই।
অবশ্যই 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 35, মাত্র 35,000 টাকাই খাট।
আরও 5,000 টাকা দিলাম স্যার, 35,000, মাত্র 35। জি জি, অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, অবশ্যই যোগাযোগ করলে আমাদের সাথে পারবেন।
স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে। আচ্ছা ওকে, এদিকে তো আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম।
জি,
মারুফ ভাই, এটা কি কাঠের?
আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠ।
অরিজিনাল আকাশমণি কাঠের, 6 সেটের ডাইনিং টেবিল, 10 মিলি গ্লাস দিয়ে দিবেন।
জি জি, এটার প্রাইস আসবে 35,000।
এটা প্রাইসটা কেমন আসবে? 35,000 টাকা।
জি,
না মারুফ ভাই, ডিসকাউন্ট দিতে হবে ভাই, লাস্ট কত রাখবেন?
1,000 টাকা ছাড় দিলাম, 34,000।
কত টাকা হলো? 34। না আরেকটু আরেকটু প্রবাসী ভাইদের জন্য কত টাকা হলো?
জি, আরও 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 32,000, মাত্র 32,000 টাকা।
32। 32,000 টাকা ডাইনিং 10 মিলি গ্লাস সহকারে, গ্যারান্টি কত দিনের?
জি, মাত্র জি জি, গ্যারান্টি লিখিত 30 বছর, লিখিত 30 বছর।
লিখিত 30 বছর। ও মাই গড, দর্শক দেখতে পাচ্ছেন আকাশমণি কাঠের ফার্নিচার 30 বছর লিখিত গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এদিকে তো আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, ভাইরাল 11 গোলাপ ফোম কাটিং খাট, খুবই চমৎকার লাগতেছিল।
জি জি জি, সেমি বক্সের।
দর্শক দেখতে পাচ্ছেন এটা সেমি বক্স, এটা প্রাইসটা কত আসবে?
জি, সেমি বক্স। এটার প্রাইস আসবে 25,000, মাত্র 25,000।
25। ডিসকাউন্ট কত রাখবা?
ডিসকাউন্ট 2,000 ডিসকাউন্ট দিলাম, আর 23 হলো, মাত্র 23।
কত হলো? মাত্র 23? না, আরো ডিসকাউন্ট দিতে হবে, অবশ্যই ডিসকাউন্ট দিতে হবে, অবশ্যই।
আরও ডিসকাউন্ট, আরও ডিসকাউন্ট দেওয়া লাগবেই লাগবে। আপনার চ্যানেল যেহেতু আপনি আসছেন, তাহলে আরও 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 21,000 ফিক্সড।
তাহলে কত? 21 ফিক্সড। দর্শক 21,000 টাকা হলে আকাশমণির এই খাটটি কিন্তু আপনারা নিতে পারবেন। একদম র অবস্থায় আছে, আপনাদের দেখানোর জন্য রাখছে। আপনারা যখন কনফার্ম করবেন এটা কিন্তু কালার বানিশের কাজ চলবে, তার আগে কিন্তু না।
জি
এদিকে কিন্তু আমরা আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটাও আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠের ডিম মডেল।
জি, ডি মডেল। জি, অরিজিনাল। জি, চেয়ারের মডেল এই যে দেখেন, এই যে গোপালভাঁড় দেখেন না, গোপালভাঁড়ের রাজপ্রাসাদের যে ডিজাইনটা থাকে সেই ডিজাইনটা এখানে।
চেয়ারের মডেলটা যদি একটু দেখিয়ে দিতেন দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এই ডিজাইন, গোপাল ভাঁড় ডিজাইন।
জি জি,
ও মাই গড, এটা প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস আসবে 27,000।
27,000 টাকা।
জি,
মারুফ ভাই ডিসকাউন্ট লাস্ট কত রাখবেন?
আরও 1,000 টাকা ডিসকাউন্ট দিলাম,
না ভাই, প্রবাসী ভাইদের জন্য আরেকটু ডিসকাউন্ট দিতে হবে অবশ্যই, অবশ্যই।
আরও একটু ডিসকাউন্ট দেওয়ার লাগবে বাধ্যতামূলক, তাহলে আরও 1,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 25,000 টাকা পেয়ে যাচ্ছেন ডিমের।
25, 6 ডাইনিং টেবিল।
জি
ও মাই গড, এদিকে তো আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, লতা মডেল 221 আকাশমণি কাঠের।
জি, লতা মডেল 2 2 1, আকাশমণি, একবার অরিজিনাল আকাশমণি কাঠ।
এটা প্রাইসটা কত আসবে?
এটা 26,000 টাকা আসবে।
26,000 টাকা।
জি,
মারুফ ভাই ডিসকাউন্ট কত রাখবেন ভাই?
ডিসকাউন্ট আরও 1,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 25,000 টাকা পেয়ে যাচ্ছেন, 25,000 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি 25, 25,000 টাকা খাট, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, 64 জেলায়, 68,000 গ্রামগঞ্জে, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
ডেলিভারি একবারে হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ 64 জেলায়। জি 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 জি, হারমোনিয়াম খাট।
ভাই এদিকে তো আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, হারমোনিয়াম, খুবই চমৎকার, Semi box.
জি, সেমি বক্সের। জি, এটার প্রাইস আসবে আপনার 25,000।
এটা প্রাইসটা কত আসবে? 25,000 টাকা।
জি,
মারুফ ভাই ডিসকাউন্ট দিয়ে লাস্ট কত রাখবেন?
ডিসকাউন্ট এটা তো দিবার লাগবে, আরও 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 23,000 টাকা আসলো, 23,000।
অবশ্যই। কত টাকা হলো তাহলে? 23। দর্শক 23,000 টাকা না, আর একটু লাগবে, বেশি বেশি মনে হচ্ছে,
আরও দেওয়ার লাগবে, এই 23, মাত্র 23,000 টাকা বেশি হয়ে গেল। আচ্ছা, আরও 2,000 টাকা দিলাম, 21,000 টাকা পেয়ে যাচ্ছেন।
বেশি হয়ে গেল তো। অনলি 21, 21,000 টাকা এই খাটটি কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, 21,000 টাকা পেয়ে যাচ্ছেন।
এদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, ও মাই গড, দর্শক দেখতে পাচ্ছেন একদম আপডেট মডেল কিন্তু দেখতে পাচ্ছেন, ফুলের ভিতরে দেখেন, এটাও সেমি বক্স, এটা 21 ফিক্সড, 21,000 টাকা ফিক্সড।
আর কি আছে? লাভ মডেল, সূর্যমুখী। জি, সূর্যমুখী। জি, সেমি বক্স। জি জি, same to same rate.
আচ্ছা same to same. এদিকে তো আরেকটি ফুল বক্সের খাট দেখতে পাচ্ছিলাম, এটাও আকাশমণি কাঠের, এটা হবে head side, leg side, same to same, 2 ইঞ্চি মোটা, ফুল বক্স।
জি, আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠ। head side, এটা leg side. G, same to same design. জি, Full box.
দামটা কত আসবে?
এটার দাম আসবে 40,000।
40।
জি,
ডিসকাউন্ট দিয়ে লাস্ট কত রাখবেন মারুফ ভাই প্রবাসী ভাইদের জন্য? একদম ফিক্স বলে দিবেন।
একবারে 3,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 3,000 টাকা ডিসকাউন্ট, 3,000 আর 37,000 টাকা হলো।
তো কত টাকা হলো? 37। না হচ্ছে না মারুফ ভাই, বেশি বেশি মনে হচ্ছে ভাই।
কি বলেন, দেওয়া লাগবে।
লাস্ট কত রাখবে? লাস্ট অবশ্যই 36, দর্শক দেখতে পাচ্ছেন 36,000 টাকা হলে ফুল বক্সের এই খাটটি কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা, আরো 1,000 টাকা ডিসকাউন্ট দিলাম 36,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
স্ক্রিন তো নাম্বার যোগাযোগ করেন। এটা কি বিস্কিট মডেল ড্রেসিং টেবিল নাকি?
জি জি,
ও মাই গড, সে লাগতেছিল কিন্তু। দর্শক দেখতে পাচ্ছেন একটি বড় ডয়ার, একটি সাইড পাল্লা, একটি মিনি ডয়ার এবং দেখেন সাইডে পাল্লা আছে।
ভিতরে দেখলে আবার চোখ উল্টাই ফেলেন না তো, দেখেন ভিতরে দেখেন, দেখেন আপনি নিজে দেখেন।
কি ভাই কি আছে ভিতরে দেখান তো দেখি। ও মাই গড, ড্রেসিং টেবিল কি আলমারি কাজ হয়ে যাবে।
আলমারি ফ্রি ফ্রি একবারে, এটা অটোমেটিক।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস আসবে 20,000।
20।
জি,
লাস্ট প্রাইস কত রাখবেন মারুফ ভাই?
সবগুলোতে যদি আপনি এইভাবে করেন তাহলে কি হইব?
তাও অবশ্যই হইব। কত লাগবে?
তাহলে আরও 1,000 টাকা ডিসকাউন্ট দিলাম, এই 19,000 টাকা হইলো।
কত টাকা হলো তাহলে? 19।
জি, আরও একটু দেওয়া লাগবে।
না হচ্ছে না, আরেকটু লাগবে কিন্তু, আরেকটু লাগবে অবশ্যই।
আচ্ছা যান, 18,000 টাকা দিয়ে দিলাম।
18 ফিক্সড।
জি, 18,000 ফিক্সড।
আচ্ছা, এটা কি আলনা?
আনলা, এটা এটা পুরাতন পুরাতন মডেল, কিন্তু এখন নতুন আপডেট হয়েছে এটা।
এটা তো আমার দাদার যুগের। আচ্ছা, খুবই চমৎকার লাগতেছে কিন্তু দর্শক।
যে এই যে দেখেন লকিং গ্লাস, জুতো রাখতে পারবে, এই যে স্লাইডিং গ্লাস আছে, ফুল বক্স।
স্লাইডিং গ্লাসও আছে, শু বক্স নিচে। কত দাম কত?
এটার দাম হচ্ছে 9,000, 9,000।
9,000। ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন ভাই?
ডিসকাউন্ট এটা তো দেওয়া লাগবে, এটা তো ডিসকাউন্ট লাগবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা 1,000 টাকা ডিসকাউন্ট দিলাম, কেমন হইলো?
না, 1000 টাকা কেমনে হইলো ভাই? আর একটু লাগবো, অবশ্যই লাগবে।
আরো একটু দেওয়া লাগবে। আচ্ছা প্রবাসী ভাইদের জন্য আরো 1,000 ডিসকাউন্ট, তাহলে 7,000 টাকা হলো, 7,000 টাকা ফিক্সড, 7,000 টাকা।
কত? 7। এটাও ডেলিভারি ফ্রি। 7,000 টাকা ডেলিভারি ফ্রি।
জি,
ও মাই গড, এটা কি হাতির সুর মডেল?
হাতের মডেল 221 আকাশমণি, এটা প্রাইস আসবে আপনার 28,000 টাকা, 28,000 টাকা।
221 আকাশমণি কাঠের। প্রাইসটা কত আসবে? 28,000 টাকা। মারো ভাই একটু ডিসকাউন্ট করে দেন না ভাই।
সবগুলোতে ডিসকাউন্ট করে দেন, সবগুলোতে। আচ্ছা প্রবাসী ভাইদের জন্য আরও 1,000 টাকা ডিসকাউন্ট দেন, মোটে 27,000 টাকা।
27। না, আর একটু লাগবে মারুফ ভাই, বিডি বাংলা ব্লগসের জন্য।
জি ফিক্স। আর একটু দেওয়া লাগবে, তাহলে বিডি বাংলা ব্লগসের জন্য আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 26,000 টাকা, 26,000 টাকা, অনলি 26,000।
কত টাকা হলো তাহলে? 26, অনলি 26। আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি আলমারি দেখতে পাচ্ছিলাম, খুবই চমৎকার আলমারি, টু পার্ট আলমারি না, ফোম কাটিং নকশার মধ্যে আছে।
জি, দু পাটের, টু পাটের আলমারি। জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু আলমারিটা লাগতেছে। এটার দামটা কেমন আসবে ভাই?
এটার দাম আসবে আপনার 30,000 টাকা, 30,000 টাকা।
30। ডিসকাউন্ট দিয়ে লাস্ট কত রাখবেন?
ডিসকাউন্ট এটা তো দেওয়ার লাগবে, এইখানে 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম, তাহলে 28,000 টাকা হলো, 28, অনলি 28।
অবশ্যই ডিসকাউন্ট দেবেন। কত টাকা হলো? 28, অনলি 28। দর্শক 28,000 টাকা হলে এই আলমারিটা কিন্তু আপনারা নিতে পারবেন টু পার্টের। স্ক্রিন নাম্বার দশে যোগাযোগ করবেন।
জি,
এটা কি ওয়ার্ড্রোব, একদম আপডেট মডেল, 4 ডোর এক পাল্লা, আকাশমণি কাঠের।
ওয়ার্ড্রোব আপডেট মডেল। জি, আকাশমণি কাঠের দেখেন,
দামটা কেমন? এটা প্রাইসটা কেমন আসবে মারুফ ভাই?
এটা 22,000 আসবে, 22,000।
22। ডিসকাউন্ট দেবেন না?
ডিসকাউন্ট এটা তো দেওয়া লাগবে, প্রতিটাতে ডিসকাউন্ট।
অবশ্যই ডিসকাউন্ট তো লাগবেই।
আচ্ছা যেহেতু আপনি বলছেন আরও 1,000 টাকা ডিসকাউন্ট দিলাম, অনলি 21,000 টাকা।
তাহলে কত? অনলি 21। আচ্ছা, এদিকে তো আরেকটি খুব সুন্দর খাট দেখতে পাচ্ছিলাম, লাভ মডেল খাট, ফুল বক্স।
লাভ মডেল, অসাধারণ একটি খাট কিন্তু, Full box.
এটা প্রাইসটা কত আসবে ভাই?
এটা প্রাইস আছে 40,000, 40,000।
40। লাস্ট প্রাইস কত রাখবেন?
লাস্ট প্রাইস 38,000, 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 38,000 টাকা, 38।
ধামাকা একটা ডিসকাউন্ট, 38। বিডি বাংলা ব্লগসের জন্য কত রাখবেন?
বিডি বাংলা বক্সের জন্য আরও 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 36,000 টাকা পেয়ে যাচ্ছেন লাভ খাট।
তাহলে কত হলো? 36। 36,000 টাকা অনলি খাট।
জি জি,
আচ্ছা, এদিকে তো আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর, 4 ডোর এক পাল্লা।
এটা নতুন মডেল। জি জি, এটার প্রাইস আসবে আপনার 23,000 টাকা, লাস্ট প্রাইস 22,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট,
এটা প্রাইসটা কেমন আসবে? লাস্ট প্রাইস কত? কত টাকা হলো তাহলে?
21 ফিক্সড।
21,000 হলো ফিক্সড।
আচ্ছা, এদিকে তো ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, ডাবল ব্যালকনি, এটা তো আপনাদের ভাইরাল ড্রেসিং টেবিল,
জি বাইরে এখানে টিকটক মিকটক সব কিছু করতে পারবে, অবশ্যই পারবে।
টিকটকও করতে পারবে। মারুফ ভাই, এটা প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস আসবে আপনার 22,000 টাকা।
লাস্ট প্রাইস কত?
লাস্ট প্রাইসটা আপনি 21,000 টাকা দিবেন।
21, 21 ফিক্সড।
21,000, 21।
না একটু ডিসকাউন্ট করে দেন ভাই।
আর একটু ডিসকাউন্ট দেওয়া লাগবে?
অবশ্যই।
আচ্ছা যান, আরও 1,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 20,000 টাকা ফিক্সড।
কত? 20, 20,000 টাকা ফিক্সড।
জি অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ আছে, ডেলিভারি হোম ডেলিভারি একবার 64 জেলায় ফ্রি।
স্ক্রিন তো নাম্বার যোগাযোগ করলে হবে, ডেলিভারি ফ্রি পাবে। আচ্ছা, এদিকে তো দেখি স্টক অ্যাভেলেবেল না?
জি অবশ্যই স্টক আছে, আরও আছে।
স্টক অ্যাভেলেবেল। এদিকে তো আরো ড্রেসিং টেবিল আছে। এটা কয়? এটা তো খুবই সুন্দর, নিচে দুটো ডয়ার, একটা সাইড পাল্লা।
জি জি এটার প্রাইস আসবে আপনার 18,000 টাকা।
এটা প্রাইসটা কত আসবে? লাস্ট প্রাইস কত রাখবেন?
লাস্ট প্রাইস রাখা লাগবে এটা তো, এটা 17,000।
অবশ্যই 17।
জি আর একটু, আচ্ছা আপনি যেহেতু বলছেন আরও 1,000 টাকা ডিসকাউন্ট দিলাম, অনলি 16।
না হচ্ছে না, আরেকটু লাগবো, আরেকটু। অনলি 16।
এখানে দেখেন অনেক ডিজাইন আছে, যে টিকটক লাইট আছে, এখানে লাইট আছে।
আচ্ছা, টিকটকও লাইটও হবে।
জি
আচ্ছা, এদিকে তো আরেকটা সিঙ্গেল ব্যালকনি, নিচে একটি ডয়ার, একটি সাইড পাল্লা, একটি মিনি ডয়ার।
জি জি মিনি
এটা প্রাইসটা কত আসবে? এটা প্রাইসটা কত আসবে ভাই?
এটার প্রাইস আসবে 20,000।
20,000 টাকা।
জি ডিসকাউন্ট দিয়ে আচ্ছা যান 2,000 টাকা ছাড় দিলাম, 18,000, 18,000, আর এটাই ফিক্সড।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? কত টাকা হলো? না হচ্ছে না, আরেকটু লাগবে। 18 ফিক্সড। আচ্ছা, এদিকে তো আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড।
এটা লেগ সাইড।
খুবই চমৎকার লাগতেছিল এই খাটটা।
জি
প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস আসবে আপনার 40,000, 40,000।
40। ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন ভাই?
ডিসকাউন্ট দেওয়ার লাগবে এটাও?
অবশ্যই
আচ্ছা 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 38।
38। না হচ্ছে না, খাবে না ভাই, আর একটু কমাই দিতে হবে, একদম ফিক্সড।
কি বলেন ভাই, আর একটু কমাইতে হবে? আচ্ছা আচ্ছা আরও 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 36,000 টাকা।
কত? 36। 36 হচ্ছে না কোন, আর একটু লাগবে।
আর একটু লাগবেই?
অবশ্যই
আচ্ছা আপনি যেহেতু বলছেন আরও 1,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 35,000 টাকা পেয়ে যাচ্ছেন এই খাটটি। জি
35,000 টাকায়। আচ্ছা, এদিকে তো আরেকটি টুপাটা আলমারি দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর কিন্তু এটা।
জি
এটা প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস আসবে 28,000 টাকা, 28,000।
28। মারুফ ভাই ডিসকাউন্ট কত রাখবেন?
এটা তো ডিসকাউন্ট লাগবে, আরও 1,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 27,000 টাকা, 27,000 টাকা।
অবশ্যই ডিসকাউন্ট লাগবে। কত টাকা হলো? 27,000 টাকা। আচ্ছা, এদিকে তো একটা নতুন মডেলের আলমারি, একদম নিউ মডেল, সেই লাগতেছিল।
এটা নতুন মডেল, নিউ। জি
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন কলমিলতা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু লাগতেছিল। কানিসটা দেখেন, এটা প্রাইসটা কত আসবে?
এটা 30,000 আসবে, 30,000 টাকা আসবে।
30,000 টাকা। ডিসকাউন্ট প্রাইসে কত আসবে?
এটা ডিসকাউন্ট দেওয়ার লাগবে, আরও 1,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 29,000, 29।
অবশ্যই। কত টাকা হলো? 29। দর্শক 29,000 টাকা হলে এই টুপাটে আলমারিটা কিন্তু আপনারা নিতে পারবেন একদম ফ্রি।
ডেলিভারি একদম ফ্রি, ডেলিভারি একদম ফ্রি, পুরো বাংলাদেশের 64 জেলায়।
আচ্ছা দর্শক, ভিডিওটি আর বড় করতে যাচ্ছিলাম না। যদি আপনারা সরাসরি মিরপুর বেস্ট ফার্নিচারে আসতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা মিরপুর 10 D block 33 number road. Screen দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপে। জি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। মারুফ ভাই নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন দেখলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।